দেখতে দেখতে কেটে গেল ৭৫ বছরেরও বেশি সময়। আজও মনে হয় এই তো সেদিন দিল্লির লাল কেলার মাথা থেকে ব্রিটিশ ইউনিয়ন জ্যাক টেনে নামিয়ে উড়িয়েছিল ভারতের জাতীয় পতাকা। দেশের জন্য যারা নিজেদের রক্ত দিয়ে, জীবন দিয়ে, সর্বস্ব দিয়ে উড়িয়েছিল এই জয়ধ্বজা, সেদিন গোটা বিশ্ব দেখেছিল ভারত এবং ভারতীয়দের সেই বীরগাথার অভূতপূর্ব দৃশ্য। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট নবরূপে সামনে এসেছিল চাণক্য, সম্রাট অশোক, বিক্রমাদিত্য, ঝাঁসির রানী, নেতাজির স্বপ্নের ভারতবর্ষ। আর আজ ২০২৪-এর দরজায় এসে গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে আজাদি কা অমৃত মহোৎসব। তবে এই দিন তো সহজে আসেনি। স্বাধীনতার ৭৫ বছরের পর কতজনই বা মনে রেখেছে সেই সকল মহাবীরদের কথা, যাদের চরম আত্মত্যাগ না থাকলে এই দিনটি হয়তো দেখতে পেত না দেশ, কিংবা বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে কি আদৌ প্রতিষ্ঠা পেত এই ভারত? কিন্তু সময়ের সঙ্গে আজ যেন বহু বছরের ধুলো পড়া ভাঙা আসবাবের মতোই স্মৃতির অতলে তলিয়ে গিয়েছেন তারা। স্বাধীনতার ৭৫ বছর পরে একবার ফিরে দেখা যাক তেমনই এক সংগ্রামী জীবনকে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Nayan Moni তে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাধীনতা সংগ্রামী বঙ্গবীর অতুলচন্দ্র ঘোষের জীবন কাহিনী নিয়ে। অতুলচন্দ্র ঘোষের জন্ম পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার খণ্ড ঘোষে। পিতা মাখনলাল ঘোষ এবং মাতার সহচর্য পেলেও তার শৈশবের বেশিরভাগ সময় কাটে পিতৃব্য হিতলাল ঘোষের কাছে। এরপর পুরুলিয়া জেলার অযোধ্যায় প্রতিপালিত হন এক উকিল মেসোমশাইয়ের কাছে। তৎকালীন বর্ধমানের মহারাজা স্কুল থেকে ১৮৯৯ সালে প্রবেশিকা পরীক্ষা দেন এবং ১৯০১ সালে এফএ পাশ করে কলকাতায় মেট্রোপলিটন কলেজে বিএ ফার্স্ট ক্লাসে ভর্তি হন। কিন্তু ১৯০৪ সালে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি অতুলচন্দ্র ঘোষ, কারণ তখন থেকেই পড়াশুনো নয়, বরং ভারত মায়ের পরাধীনতা শৃঙ্খল মুক্ত করার চিন্তা ও তাগিদ ছিল বেশি। এরপর ১৯০৮ সালে পুরুলিয়ায় ফিরে এসে সেখানেই আইনজীবী হিসাবে কাজ শুরু করে দেন অতুলচন্দ্র ঘোষ। জাতির জনক মহাত্মা গান্ধী ও বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী নিবারণচন্দ্র দাশগুপ্তর আদর্শে অনুপ্রাণিত হয়ে অহিংস সত্যাগ্রহ আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন। ১৯২১ খ্রিস্টাব্দে আইন ব্যবসা ছেড়ে অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। ১৯২১ সালে মানভূমে কংগ্রেস দলের প্রতিষ্ঠা হয়। সেখানে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন যথাক্রমে নিবারণচন্দ্র দাশগুপ্ত এবং অতুলচন্দ্র ঘোষ। এরপরেই জাতীয় কংগ্রেস থেকে লাভ করেন একের পর এক পদ। ১৯২১ থেকে ১৯৩৫ সাল পর্যন্ত বিহার প্রাদেশিক কংগ্রেস কমিটির সেক্রেটারি হিসাবে পদান্বিত থাকেন অতুলচন্দ্র ঘোষ এবং তারপর 1935 থেকে 1947 সালে দেশ স্বাধীন হওয়া পর্যন্ত মানভূম জেলা কংগ্রেস কমিটির সভাপতি পদে নিযুক্ত থাকেন। সেই সময় পদাধিকারী হিসাবে মানভূম ও নিকটবর্তী এলাকার বহু জনকল্যাণমূলক কাজ করেছেন অতুলচন্দ্র ঘোষ। 1935 সালে নিবারণবাবুর মৃত্যুর পর সভাপতি হন অতুলচন্দ্র ঘোষ। 1930 সালে তিনি জেলা সত্যাগ্রহ কমিটির সেক্রেটারি নির্বাচিত হন, লবণ সত্যাগ্রহে যোগ দেন ও পরে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেন। 1945 সালে জাতীয় সপ্তাহ পালনকালে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের অপরাধে তিনি কারারুদ্ধ হন। মানভূমের ভাষা আন্দোলনে তৎকালীন কংগ্রেস সরকারের সঙ্গে মতবিরোধ হওয়ায় জাতীয় কংগ্রেস ত্যাগ করেন। 1947 সালেই লোকসেবক সংঘ প্রতিষ্ঠা করে বিহার সরকারের প্রশাসনিক, অর্থনৈতিক ও শিক্ষা সংক্রান্ত নীতির বিরোধিতা করে আন্দোলন চালিয়ে যান। অতুলচন্দ্র ঘোষের এই অসামান্য অবদানের জন্য তিনি মানভূম কেশরী আখ্যা লাভ করেন। এরপর 1950 সাল থেকে 1952 সাল পর্যন্ত একাধিকবার তিনি সত্যাগ্রহ পালন করেছেন। 1953 খ্রিস্টাব্দ থেকে সংঘ টুসু গানের ব্যবস্থা করে। রাজ্য পুনর্গঠন কমিটির কাছে পুরুলিয়াকে বাংলার অন্তর্ভুক্ত রাখার জন্য অনেক সংগ্রাম করেছেন অতুলচন্দ্র ঘোষ। তিনি সবসময় বিশ্বাস করতেন বাংলা বিহার সীমানা সংক্রান্ত সমস্যা ঝগড়া নয়, বরং মৈত্রীর মাধ্যমে মেটানো সম্ভব। 1956 সালে পুরুলিয়া আলাদা জেলা হিসাবে গঠিত হয়। সে কারণে অতুলচন্দ্র ঘোষকে বঙ্গভুক্তি আন্দোলনের স্থপতি বলা হয়। মহাত্মা গান্ধীর আদর্শ অনুপ্রাণিত অতুলচন্দ্র গণতন্ত্র, পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠা, গ্রাম্য শিল্পের উন্নতি, নিরক্ষরতা দূরীকরণ ইত্যাদি একাধিক কর্মসূচিও পালন করেছিলেন।